আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। খাতড়াকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা, বেধড়ক মারধর করা হলো তুহিন মান্ডিকে। গোটা ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে। ইতিমধ্যে ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দাবি বিজেপির। জানা গেছে, বাঁকুড়ার খাতড়া বাজারে গতকাল রাতে ১৫-১৬ জন মিলে রীতিমতো লাঠি সোঁটা নিয়ে তুহিন মান্ডির ওপর হামলা চালায়। এর ফলে তুহিন বাবুর শরীরে একাধিক জায়গায় গুরুতর আঘাত লাগে। ঘটনার পর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খাতড়া মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। গোটা ঘটনার পর গতকাল রাতেই সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করেন জ্যোৎস্না মান্ডি। সঙ্গে লেখেন, বিজেপি বেশ কিছুদিন ধরেই এলাকা অশান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুক্রবার সন্ধ্যায় আমার স্বামী মুদিখানার সামগ্রী কিনতে বাজারে গেলে বিনা প্ররোচনায় বিজেপি কর্মীরা লাঠি সোঁটা নিয়ে চড়াও হয়ে তাকে মারধর করে। আমার স্বামী সরাসরি রাজনীতি করেন না, তিনি কোনো সভা সমিতিতেও যান না, তারপরও তার ওপর এই হামলায় নিন্দা জানানোর ভাষা নেই। আমি বিষয়টি পুলিশ প্রশাসন এবং দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি, তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। এদিকে বিজেপির দাবি, অভিযোগ নাকি সম্পূর্ণ ভিত্তিহীন। গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে তৃণমূলের গুন্ডারা বিজেপি কর্মীর ওপর হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ নেমে লাঠিচার্জ করে। সেই সময় লাঠির আঘাতে অথবা তৃণমূলেরই কোনো কর্মীর লাঠির আঘাতে মন্ত্রীর স্বামী আহত হয়ে থাকতে পারেন। এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। ইতিমধ্যেই ঘটনায় জড়িত থাকার অপরাধে ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন তাদের তোলা হয়েছে খাতড়া মহকুমা আদালতে, যদিও গোটা ঘটনা অস্বীকার করেছে বিজেপি।
গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন। আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপি আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং সন্ধ্যে থেকে এরকম লাঠি সোঁটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
কি নিয়ে আপনার
তো ছিল মানে লাঠি সোঁটাই মেনলি ছিল, রড ছিল, এগুলোকে নিয়ে আক্রমণ করেছে।
মূলত কেন এই
জানি না, ওরা বিজেপি আমরা তৃণমূল, বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাতড়াকে এতদিন ধরে শান্ত করে রেখেছি, ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে। তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে, কালকে গিয়েছিল, সুযোগ পেয়েছে, দাঁড়িয়েছিল, মেরেছে, মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে।
আপনার হাজবেন্ড দাগ?
হাতে লেগেছে, হাতে ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয়, এক্স রে করাবো, আর পিঠে লেগেছে, ঠিক আছে।
আর বলছি যে এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি, ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে, ওনারা ওনাদের মতো অ্যাকশন নিচ্ছে।
চেনা গেছে কাউকে আইডেন্টিফাই করা?
অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে, তো ওনারা দেখছে।
তারা কি সবাই বিজেপি?
দেখলাম কিছুদিন পূর্বেই আর খাতড়ার পাম্পের মোড়ে তৃণমূলের ঝামেলা, গোষ্ঠীকন্দল, সেই কারণে পাম্পে র্যাব নেমেছিল। সেই রকম গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোঁটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য। সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। তুহিন মান্ডির বাড়ি কোথায় আর ঘটনার স্থান কোথায়? দেখতে হবে যে ঘটনার স্থান করালি মোড় সংলগ্ন হনুমান মন্দির এবং সামনে আড্ডা, তার সাথে সাথে তৎসংলগ্ন বিজয় দাসের মোড়, এই মধ্যেই ঘটনা। এই ঘটনার মধ্যেই সেইখানে এই তুহিন মান্ডির গুন্ডা বাহিনী সেখানে প্রবেশ করে। পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
যে রাজ্যের মন্ত্রী যেটা অভিযোগ করছেন যে বিজেপির কর্মীরা মারধর করেছে তার স্বামীকে,
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
তাহলে কেন আপনাদের একাধিক কর্মীকে গ্রেপ্তার করা হলো?
যাতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করতে হবে, তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে আর ভারতীয় জনতা পার্টির মাটি তৈরি হচ্ছে, সেই কারণে মিথ্যা কেস দিয়ে ফাঁসাতে হবে। সেই কারণে তারা এই ধরনের মিথ্যা বুলি এবং কেস করছে।
না আপনাদের বিষয়ে কেউ জড়িয়ে নেই এই ঘটনায়?
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
আপনার নাম?
দীপক কুমার দাস, ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক।
বিধায়কের স্বামীকে মারার জন্য।
ও কেস কানেকশনে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেনি, পুলিশের একটা সুমোটো এফআইআরের রেসপেক্টে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে পাঁচজনকে। 5 ডেজ পিসি চেয়েছিল, জজ সাহেব 3 ডেজ অ্যালাউ করেছে, তারা 3 দিন পিসিতে গেছে।
আপনার মক্কেলদের হয়ে কি বলবেন?
ওরা সম্পূর্ণ নির্দোষ, ওরা ইনোসেন্ট পার্সন, ওরা বিজেপি সমর্থক, তো তার জন্যে পুলিশ তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছে, ব্যবহার করে অ্যারেস্ট করে পাঠিয়েছে।
পুলিশ কি
এই ঘটনার সাথে ওদের কোনো ইনভলভমেন্ট নেই, এরা টোটালি ইনোসেন্ট। ওরা টোটো চালায়, কেউ টোটো চালায়, কেউ ছোট্ট দোকান করে, সেটা বিজেপি সাপোর্টেড।
মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগ
না, এরা না, ওই কেসে অ্যারেস্ট হয়নি না, এটা পুলিশের সুমোটো নিজস্ব এফআইআর।
এই কেস
আর
গতকাল ঘটনার প্রসঙ্গে এই কেসটি।
হ্যাঁ, পুলিশের সুমোটো এফআইআরে একটা ল অ্যান্ড অর্ডার ইয়ে হয়েছিল, সেই রেসপেক্টে এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে।
এরা কি বিজেপি কর্মী?
BJP supporter,
তো পুলিশ কি জোর করে তুলে এনেছে?
হ্যাঁ, জোর করেই তুলে নিয়ে এসেছে দেখে। এরা ওই ঘটনার সাথে কোনো প্রকারে যুক্ত নেই, টোটালি ইনোসেন্ট পার্সন এরা।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ, অ্যাডভোকেট।